la ilaha illallah, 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 la ilaha illallah। শাবান মাসটি রাসূলুল্লাহর, রমজান মাসটি আল্লাহ তাআলার। শাবান মাসটি রাসূলুল্লাহর, রমজান মাসটি আল্লাহ তাআলার। হাইরে এই দুইটি মাস অনেক দামি, এই দুইটি মাস অনেক দামি, হাদিসে তার বর্ণনা। la ilaha illallah, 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 la ilaha illallah। শাবান মাসে নূর নবীজি ইবাদত করিতা বেশি। শাবান মাসে নূর নবীজি ইবাদত করিতা বেশি। হাইরে রোজা রাখতা নূর নবীজি, রোজা রাখতা নূর নবীজি, হাদিস খুলে দেখো না। la ilaha illallah, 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 la ilaha illallah। লাইলাতুন নিসফে মিন শাবান হাদিসে তার বর্ণনা। লাইলাতুন নিসফে মিন শাবান হাদিসে তার বর্ণনা। হাইরে নূর নবীজির বাণী মুমিন, নূর নবীজির বাণী তোমরা পালন করো সর্বদা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই মাসেতে পাবে তোমরা একটি ফজিলতের রাত, এই মাসেতে পাবে তোমরা একটি ফজিলতের রাত। হাইরে নামটি তার শবে বরাত, নামটি তার শবে বরাত, লওনা মুমিন জানিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাকে যে বলিবা, এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাকে যে বলিবা, হাইরে কিসের অভাব আসে তোমার, কিসের অভাব আসে তোমরার আমায় তোমরা বলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বছর ঘুরে আবার আসলো মহান সেই শবে বরাত, বছর ঘুরে আবার আসলো মহান সেই শবে বরাত। হাইরে মুমিনের দিলের মাঝে, মুমিনের দিলের মাঝে আসলো রে খুশির জোয়ার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সাজদা করো আল্লাহর দ্বারে, মাথা ঝুঁকাও বারে বারে। সাজদা করো আল্লাহর দ্বারে, মাথা ঝুঁকাও বারে বার। হাইরে রহমান রহিম মাবুদ আল্লাহ, রহমান রহিম মাবুদ আল্লাহ, দয়া তোমায় করিবা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই রাত্রিতে আল্লাহ তাআলা গুনাহ যে মাফ করিবা, এই রাত্রিতে আল্লাহ তাআলা গুনাহ যে মাফ করিবা। হাইরে সাজদাই পড়ে কান্দ তোমরা, সাজদাই পড়ে কান্দ তোমরা, গুনাহ মাফের লাগিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই রাতের ফজিলত ভাই লওনা তোমরা জানিয়া, এই রাতের ফজিলত ভাই লৌনা সবাই জানিয়া। হাইরে গুনাহগারকে মাফ করিবেন, গুনাহগারকে মাফ করিবা, হাদিসে তার বর্ণনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই রাত্রিতে আল্লাহ পাকে সবাইকে মাফ করিবা। এই রাত্রিতে আল্লাহ পাকে সবাইকে মাফ করিবা। হাইরে শর্ত হইল খাঁটি তওবা, শর্ত হইল খাঁটি তওবা, লওনা মুমিন করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। খুশ কিসমত ভাই তারাই হইবা যারা নামাজ পড়িবা। খুশ কিসমত ভাই তারাই হইবা যারা নামাজ পড়িবা। হাইরে রাত জাগিয়া নামাজ পড়বা, রাত জাগিয়া নামাজ পড়বা, শবে বরাত পাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, la ilaha illallah। এই অধমের মনের আশা পূরণ কর রব্বানা, এই অধমের মনের আশা পূরণ কর রব্বানা। হাইরে তোমার দয়া ছাড়া আমি, তোমার দয়া ছাড়া আমি কোথায় যাব বলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। মোদের জীবনের কত গুনাহ সাজদাই গিয়া চাই গো পানা, মোদের জীবনের কত গুনাহ সাজদাই গিয়া চাই গো পানা। হাইরে মাফ করে দাও আমার গুনাহ, মাফ করে দাও সবার গুনাহ এই রাত্রির। la ilaha illallah, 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 la ilaha illallah। বছর ঘুরে এলো ফিরে সেই ফজিলতের রাত, বছর ঘুরে এলো ফিরে সেই ফজিলতের রাত। হাইরে তাহার নামটি শবে বরাত, তাহার নামটি শবে বরাত লও না তোমরা জানিয়া। la ilaha illallah, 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 la ilaha illallah।